আসসালামু আলাইকুম। যে ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি এটি অরিজিনাল ভিডিও, কোনো এডিটিং করা নয়, এটি কোনো কাজ করা ভিডিও নয়, সরাসরি আপনাদের দেখাচ্ছি। এটি মাদারীপুর লেকপাড় থেকে ভিডিওটি নেওয়া হয়েছে, একেবারে সন্ধ্যাকালীন অবস্থায়। যখন এই ভিডিওটি করি তখন যারা উপস্থিত ছিলেন আমার সঙ্গে অনেকজন এই ভিডিও করেছেন, কেউ কেউ কেয়ামতের আলামত, কেউ বা আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য প্রাকৃতিক, অনেক ধরনের যার যা যেমন মন্তব্য সে সেমন করেছেন, যার যেমন চিন্তাধারা সে সে সেমন বলেছেন। তাই সবার নজরের মাধ্যমে আমি এই ভিডিওটি করেছি। দেখেন অপূর্ব সুন্দর মনে হয়। এই দেখেন মুহূর্তের ভিতরে রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আপনারা ভিডিওটা লক্ষ্য করেছেন। দেখেন আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আবার কিন্তু রংটি পরিবর্তন হয়ে গেছে, মনে হয় যে কোনো লাইটের আলো এমন একটি মনে হচ্ছে, আসলে না, এটি আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক সৌন্দর্য।